জলরাশির বিশালতার মাঝে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। আধুনিক বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু চমকপ্রদ ব্যাপার হলো এসব তথ্য 1400 বছর আগে আর কোরআনে উল্লেখ করা হয়েছে। আজ আমরা জানব মহাসাগরের গভীর অন্ধকার, ঢেউয়ের স্তর এবং লবণাক্ত ও মিঠা পানির সীমার বিষয়ে কোরআনের বিস্ময়কর বিবরণ। সাগরের গভীর অন্ধকার ও ঢেউয়ের স্তর। একজন ডুবুরি যখন সাগরের অনেক গভীরে নামে, তখন সে দেখতে পায় তার চারপাশ অন্ধকারে ঢেকে আছে। সূর্যের আলো 200 মিটার গভীর পর্যন্ত পৌঁছায়, এর নিচে গাঢ় অন্ধকার। কোরআনে এ ব্যাপারে বলা হয়েছে, তারা যেন গভীর সমুদ্রের ঢেউয়ের মতো অন্ধকারে রয়েছে। সূরা আন-নূর আয়াত 40। আধুনিক গবেষণা বলছে, সমুদ্রের গভীরে একাধিক ঢেউ থাকে, যেগুলো আমরা বাইরে থেকে দেখতে পাই না। এই অভ্যন্তরীণ ঢেউগুলো এক স্তর আরেক স্তরের সাথে মিশতে দেয় না, যা কোরআনের বর্ণনার সাথে হুবহু মিলে যায়। লবণাক্ত ও মিঠা পানি সীমার রহস্য। আমরা কি কখনো ভেবে দেখেছি কেন সমুদ্রে লবণাক্ত পানি এবং মিঠা পানি একসাথে মিশে যায় না? কোরআনে বলা হয়েছে, দুটি সমুদ্রের পাশাপাশি প্রবাহিত হয়, কিন্তু তারা মিশে যায় না। সূরা আর রহমান আয়াত 20। বিজ্ঞান বলে, সমুদ্র ও নদী মিলন স্তরে বারজাক বা একটি অদৃশ্য প্রতিবন্ধক থাকে, যা দুই ধরনের পানিকে আলাদা রাখে। পানির ঘনত্ব, লবণাক্ততা এবং রাসায়নিক ঘটনার পার্থক্যের কারণে এই বাধার সৃষ্টি হয়। এই তথ্য মানুষ আধুনিক গবেষণার মাধ্যমে জানতে পেরেছে, অথচ কোরআনে এটি অনেক আগেই বলা হয়েছিল।
সাগরের গভীর অন্ধকার, ঢেউয়ের স্তর এবং পানির সীমা, এসব কোরআনে বিস্ময়কর বর্ণনায় প্রমাণ করে যে এটি শুধু মানুষের কথা নয়, বরং এক মহাজাগতিক জ্ঞানের উৎস। আপনারা কি ভাবেন কোরআনে এই বৈজ্ঞানিক তথ্য আপনাকে কতটা বিস্মিত করেছে? জানাতে ভুলবেন না। ধন্যবাদ।